আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফজরের পরপরই চলে আসলাম ফ্লাইং লফটে। সরি, আগে বিডিং লফট ভিডিও করব, তারপরে মূলত ফ্লাইং লফটের ভিডিও করব। যেহেতু আলোটা একটু কম, এখনও সূর্য দেখা যাচ্ছে না, আর কম আলোতে তো ভিডিও ভালো হবে না, এজন্য আপনাদেরকে আগে বিডিং লফটের ভিডিও দিব, বিডিং লফটের ভিডিওর পরে ফ্লাইং লফটের ভিডিও দিব। আর পাখিদের অনেক কিচিরমিচির, আসলে সকালবেলায় আওয়াজটা অনেক সুন্দর লাগে। আপনারা সবাই চেষ্টা করবেন ফজরের নামাজ পড়ার জন্য, এটা আপনাদের জন্য দাওয়াত রইল। আসলে বিডিং লফট এইখানে আছে এক পেয়ার মেন পেয়ার আছে এবং এক পেয়ার বাচ্চা আছে, ওদেরই বাচ্চা। তো বাবাটা হলো চকো মিলি, মাটা মাক্সি। বাচ্চা একটা মিলি আসছে আর একটা আছে রেড চেকার। আপনাদেরকে হাতে ধরে দেখাবো। প্রিয় দর্শক, এটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি এটা। কিন্তু এখন বেশি চাপ দেওয়া যাবে না, কারণ আবার ডিমে আসছে। মূলত ওরে রেস্ট রাখা হয়েছিল, তখন ভালো মল্টিং হয় নাই, কিন্তু এখন ব্রিডিংয়ে দেওয়ার পরে অনেক ভালো মল্টিং হইতেছে। কিন্তু কি করব, আর বাচ্চা তো বিক্রি করা, আর এক পেয়ারের অগ্রিম অর্ডার হয়ে গেছে। ওরে শীতের শুরুতে এই দুই পেয়ার বাচ্চা নেওয়ার পরে আবার ব্রিডিংয়ে এসে দেওয়া হবে। এর মধ্যে দিয়ে মল্টিং হয়ে যাবে, আশা করি বেশি সমস্যা হবে না, কারণ আগে পরে এরকম মল্টিং হয়েছে। আর বেশি ধরা যাবে না। নটটাকে একটু দেখাই। দর্শক, এটা চকো। এক ভাই একটা কমেন্ট করছিল, ভাই কবুতরগুলো একটু হাতে ধরে দেখান, তাই মূলত ভাইয়ের কমেন্টের জন্য ভিডিওটা করা। এই নটটার বাচ্চাগুলো অনেক সুন্দর আসছে, যদি সামনে রেসে যাবে তখন বোঝা যাবে যে ওর বাচ্চাগুলো কেমন। এটা একটা চকোনর, চোখটা অনেক সুন্দর, লেজের ব্যালেন্স অনটেল, এটাকে মূলত অনটেল বা পেন্সিল ব্যালেন্স বলে। এই যে বড় বাচ্চাটি, আশা করি এই বাচ্চাটি নর হবে। ওর গায়ে প্রায় রেড চেকের একটা ভাব আছে, হয়তোবা বড় হইলে হালকা রেড চেকের হবে, মানে হালকা রেড কালার থাকবে আশা করা যায়। সে তো বলা সম্ভব না। খেয়াল করছি মিলির থেকে অনেক সময় মিল আর মাক্সির থেকে রেড চেকার বের হয়, আগে পরে হয়েছে আমাদের।
যেহেতু কালার আমাদের মূল উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্য ভালো গঠনের বাচ্চা। আল্লাহ ওদেরকে।
Mahdi ভাই, বাচ্চারা দেখে তো আমার মনে চাইতেছে আমি লয়ে যাই।
আসলে ভাই বাচ্চাটা দেখতে এমন, তবে সামনের থেকে দেখাইলে আরো বেশি জোশ লাগবে। মুখ মাথাটা মনে হয় যে অনেক শক্তপোক্ত শরীরের, আসলে অনেক স্ট্রং। আর যেহেতু এটা বড় বাচ্চা, এটা এমনি একটু বেশি এ থাকবে স্বাভাবিক এটা। আর ছোট বাচ্চাটাকেও দেখা দিতেছি, আশা করি মাদি হবে।
শুরু করেন।
এটা ছোট বাচ্চা, আশা করি মাদি হবে। ওটা যেহেতু বড় এই জন্য একটু গাতম গুতম বেশি, ও কম না, ও মাশাল্লাহ ওর কালার হোয়াইট আছে। এই নটটা এক সময় ডাকতো না, অনেক কষ্ট করে ডাকানো লাগছে। এখন এমন ডাকা ডাকে যে ডাকে জেলে অতিষ্ঠ হয়ে যাওয়া লাগে।
3।
প্রিয় দর্শক, এটা অনেক শক্ত পাখার একটা মাদি। মাদিটার সাইজ যদি অত সুন্দর না, তবে ও বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। চারটে বাচ্চা আছে আমার ফিলাইন লফটের, চারটে বাচ্চা আছে। আপনারা দোয়া করবেন যেন ওর বাচ্চাগুলো ভালো কিছু করে। আর এই কবুতরটা একটু দাম দিয়েও কেনা, যেহেতু রেসও আছে, গত সিজনে ও রেস খেলাইছে মূলত। পরে আছে এখন হলো 3 পর 4 পর বাকি আছে। মূলত এটি মল্টিং সিজন, এই সিজনে কবুতর পেয়ার না করাটাই বেটার। এখন বলতে পারেন ভাই আপনি তো করছেন, বা আমি করছি হলো বিক্রি করছি বাচ্চা, এই জন্য ই করছি। আমি নিজের জন্য কিন্তু করিনি, আমি কিন্তু নিজে বিডিং শেষ করে দিছি আর অনেক আগেই। আমার সর্বশেষ বাচ্চা তাও 3 পর হয়ে গেছে, মূলত সর্বশেষ ওরই বাচ্চা সেটা 3 পর হয়েছে। আর ওরা রেস্টে আছে, ও রেস্টেই থাকবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত। যেহেতু আলো কম এই জন্য লাইটটা দেওয়া হয়েছে, আর লাইটের ভিডিও অত সুন্দর হয় না। এটা BRPEL ক্লাবের 23-এর কবুতর, 23-এর রিং পরানো কবুতরটি মাশাল্লাহ অনেক সুন্দর। আপনারা সবাই একটু মাশাল্লাহ বলবেন।
সবাই কমেন্ট করবেন একটু।
আর ভাই আপনাদের সাপোর্টেই মূলত আমরা আগাইতে পারি, আপনারা সাপোর্ট না করলে আমরা কখনোই আগাইতে পারবো না। সবসময় আপনাদের সাপোর্টটাই বেশি জরুরি।
অসুস্থ কবুতর আছে, কবুতরটাকে প্রথমে দেখাইতে পারিনি কারণ ওর পাটা হলো ইসে লাগাই ভেঙে ফেলাইছে।
এই কবুতরটা অসুস্থ।
এখন আর এক পায়ের উপরই ওর সারা জীবন চলতে হবে। তবে ওরা যেহেতু রেসার কবুতর, ওর পা থাক না থাক ওই রেসারই। বছরটা আমি গত বছর এই সিজনে কালেক্ট করছিলাম, অনেক খারাপ অবস্থা। এ সিজন না, সরি, এক মাস পরে থেকে আগস্ট চলতেছে, সেপ্টেম্বরে, আগস্ট সেপ্টেম্বরে কালেক্ট করা হয়েছিল। তো এই নটটা আমি প্রায় 4 মাস রেস্টে রাখার পরে প্রথমে একটা ডিম জমে। আমি যেহেতু হোমিও ডাক্তারি করি, হোমিও ওষুধই খাওয়াই কবুতরকে, একটা ডিম জমে। পরবর্তীতে হোমিও ওষুধের সাথে সাথে একটা ক্যালপ্লেক্স খাওয়াই।
আচ্ছা মেহেদী ভাই, যদি আপনার থেকে কেউ কবুতরের জন্য কিংবা হাঁস মুরগি কিছুর জন্য যদি কেউ ওষুধ নিতে চায়, সেটার অপশনটা কি?
মূলত আমি কবুতরের ওষুধ দেই, কিন্তু অত না, কারণ আমি মানুষের ডাক্তারি করি। কবুতর বা পশু প্রাণীর ওষুধ দিলে আমার কাছে কেমন এটা মনে হয় যে মানুষ কি মনে করবে হ্যান ত্যান এসে, এই জন্য করি না। তবে কেউ তো আসে তো দিতে তো হবেই, দেই, এটা দেই, সমস্যা নেই। কিন্তু ওরা তো ভালো দিতে চাই না।
মেহেদী ভাইয়ের যেগুলো কবুতর আছে, কবুতরগুলি খুবই স্ট্রং।
এসব দিয়ে চিকিৎসা করা হয়।
এই যে হোমিও ওষুধ দিয়ে চিকিৎসা করানো হয়। আমিও তার থেকে যত ওষুধ লাগে আমিও তার থেকে নেই। আপনাদের যদি
এই কবুতরটা জার্মানি কবুতর, এটা অনেক বয়স্ক কবুতর, যার কারণে ওর ডিম জমতো না। আল্লাহর রহমতে আমার কাছে আসার পরে এখন কন্টিনিউ ডিম জমে। ট্যাগটা একটু দেখাই দিই, দেখা যায় 802, তারপরে DV 04087 12, মানে 12 2012।
আচ্ছা মেহেদী ভাই, আপনার রেসার যে কবুতরের রেস দিবেন সেই কবুতরটা কই?
হ্যাঁ, এই যে এটা তো বিডিং লফটের ভিডিও, এই ভিডিওটা এই পর্যন্ত শেষ হয়ে যাবে। আর তারপরে পরবর্তী ভিডিওতে আমি ফ্লাইং লফটের কবুতর দেখাবো।
আপনারা সাথেই থাকুন সে পর্যন্ত।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সবাইকে।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল, দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।